হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর দিল্লিতে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে, আমাকে দেখে তো বুঝতেই পারছো। তার উপর আমার রান্নাঘর আর বাথরুমটা একদম ব্যালকনিতে, মানে আমাকে ঘর থেকে বাইরে বেরোতেই হবে। তো ঘর থেকে বেরোনোর আগেই কিন্তু আমি একদম প্যাকিং হয়ে গেছি। আর সবে সবে ঘুম থেকে উঠেছি তো একটুখানি ঠান্ডা তো বেশি লাগেই। তো যাই হোক, ফ্রেশ হয়ে কিন্তু আমি বসিয়ে দিলাম এখানে আমাদের জন্য একটু আদা দিয়ে চা। সকাল সকাল এই ঠান্ডার মধ্যে আদা চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার জন্য মানে জয়ের জন্য চিনি ছাড়া আগে নামিয়ে নিয়েছি, তারপরে আমার জন্য একটু চিনি দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর আজকে অনেকটা লেট হয়ে গেছে উঠতে, বলতে পারো আমি ইচ্ছে করেই লেট করে উঠেছি, যেহেতু আজকে সানডে। তো আমি ভাবলাম একটুখানি না ঘুমোই, কারণ প্রত্যেক দিন এই মানে অফিস যাবে বলে তারপরে আমাকে টাইমে কাজ শেষ করতে হয়, আর রিহুকে তো টাইমে টাইমে খাওয়াতেই হয়, সেজন্য মানে তাই জন্য না অনেকটা মানে তাড়াতাড়ি আমাকে উঠতে হয়, আমি না একটু ঘুমানোরও টাইম পাই না। আর আমার রিহু এত মানে দুষ্টুমি করে সারাদিন ধরে যে কী করব, ওর পেছন পেছন আমাকে সারাক্ষণ নজরে নজরে রাখতে হবে, আর না নজরে রাখলেই কিন্তু একটা বিপদ ঘটিয়ে বসে থাকে। তো যাই হোক, তার জন্য কিন্তু আমি মানে আজকে একটু দেরি করেই উঠলাম, যেহেতু সানডে বাড়িতেই আছে। আর তাই জন্য কিন্তু আমি সেরকম ব্রেকফাস্টও করিনি, ওই ওটস বানিয়ে নিয়েছি, একটু দুধ দিয়ে জাল দিয়েছি, তার মধ্যে একটু কলা কেটে মিক্সড ড্রাই ফ্রুট আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটগুলো ওপর দিয়ে একটুখানি ছড়িয়ে নিলাম। আর আমার জন্য খালি ওপর দিয়ে দু চামচ মতন মধু দিয়ে দিচ্ছি, আর জয়কে তো মধু ছাড়া দেবো, কারণ জয় তো চিনি খাবে না। তো জয়কে আমি আগেই দিয়ে দিয়েছি, এবার আমার জন্য আমি একটা রেডি করে নিচ্ছি। আর আমি এই মধুটা এনেছিলাম বাড়ি থেকে, বাসা ভাঙা মধু বাবা দিয়েছিল আমাকে। তো বেশ মধুটা ভালোই খেতে কিন্তু, জানো তো। আর ভাবলাম যে যখন আমার দেরি হয়েই গেছে, তাই ভাবলাম যে সমস্ত কাজকর্ম সেরে তারপরে রান্নাটা বসাবো। আজকে ওরকম রান্না বেশি কিছু করবো না, একদম সিম্পল রান্না করব। আর জানো তো, রান্না বান্না করেই কাজ করতে আসলে না অনেকটা আরও লেট হয়ে যায়। তারপরে রিহুকে খাওয়ানো, আমার স্নান করা, পুজো দেওয়া, সব মিলিয়ে না অনেকটা দেরি হয়ে যায়। আর তারপরে রিহু আবার অনেক তাড়াতাড়ি ঘুমিয়েও পড়তে চায়, মানে দু স্নান করার পরেই না ও ঝিমতে থাকে। তো যাই হোক, কোনো মতন ওকে কোনো মতে আর কি ওকে খাইয়ে দিই, তারপরে কিন্তু ও ঘুমিয়ে পড়ে। আর ও ঘুমোলে তারপরে মানে দু ঘন্টার মধ্যে আবার উঠে যায়। তো সেই দু ঘন্টার মধ্যে আমাকেও একটু ঘুমোতে হয়, না হলে আমার তো এনার্জি থাকে না। তো যাই হোক, তাড়াতাড়ি করে ঘরদোর মুছে স্নান টান করে আমি পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এই এই ছুরিটা দেখতে পাচ্ছ, এই ছুরিটা না আমি বিগ বিলিয়ন ডেতে কিনেছিলাম অ্যামাজন থেকে। আজকেই নামালাম, এতদিন নামাইনি। তো কাটতে তো বেশ ভালোই মজা লাগছে জানো তো ছুরিটাতে। আমি বুঝতে পারিনি, মানে কালকে নামিয়েছিলাম সন্ধ্যাবেলাতেই, তো হট করে আমি কাল বুঝতে পারিনি যে এতটা ধার হবে, কালকে আমার হাতও কেটে গিয়েছিলো। তো যাই হোক, এখন বুঝে গেছি। আর আজকে বানাবো একটু চিকেন। তো চিকেনটা আমি আগের দিন রাতেই ম্যারিনেট করে রেখেছিলাম। জানি যে আমি কালকে দেরি করে উঠবো, তার জন্য আগের দিন রাতেরবেলা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখন শুধু পেঁয়াজগুলো কেটে তাড়াতাড়ি করে এখন আমি বসিয়ে দেবো। আলুগুলো যদিও ভাজতে বসিয়ে দিয়েছি, ও তো আলু খায়, মানে জয় তো আলু খায় না, খালি আমি একাই খাবো। আর রিহুর জন্য একটু ডাল সেদ্ধ দিয়েছি, আর আর আমার জন্য ভাতও বসিয়ে দিয়েছি। আর রুটিটা তো খাওয়ার সময়ই করব। আমি ভাত দিয়ে মাংস দিয়ে খাবো, আর জয় রুটি দিয়ে খাবে। আর রিহুকে ওই ডাল সেদ্ধ দিয়েছি, ভাত ভাত দিয়ে দেবো, আর তার মধ্যে একটু চিকেনও দিয়ে দেবো। ওইদিকে চিকেন হচ্ছে, তার মধ্যে কিন্তু রিহুকে খাইয়ে মানে স্নান টান করিয়ে এখন আমি খাওয়াচ্ছি। দেখো ওকে টিভি চালিয়ে দিয়েছি, এতগুলো খেলনা দিয়েছি, তবুও কিন্তু ছেলে কিছুতেই একটা জায়গায় বসে খাচ্ছে না। ওকে কিন্তু ওর পেছন পেছন এরকম দৌড়ে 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 দৌড়েই আমাকে খাওয়াতে হয়। তো দেখতেই পেলে, তারপরে কিন্তু আমি বসে গেলাম খাওয়া নিয়ে। আর কালকের একটু চিংড়ি মাছের মালাইকারি ছিল আর চিকেন দিয়ে কিন্তু বসে গেছি ভাতটা খেতে। একদম সিম্পল লাঞ্চ আজকে। তারপরে আমি সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছিলাম। আমি এখন একাই যাব রিহুর জন্য একটা থার্মাস কিনতে, কারণ অনেকটা ঠান্ডা পড়ে গেছে তো রাত্রিবেলা রিহু গায়ে কিছুই রাখে না, তো এই থার্মাসটা পরিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আসার সময় আবার একটু কিটো জুতোও দেখছিলাম জয়ের লাগবে বলে, কিন্তু আমার পছন্দ হয়নি তাই আমি আনিনি, যারটা সে গিয়ে নিয়ে আসুক বাবা। তো আসার সময় আমি একটু ফুচকাও খেয়েছিলাম। আর রিহুকে যেহেতু ওর বাবার কাছে রেখে গিয়েছিলাম, তো ও কিন্তু চুপচাপ খেলছিল, টিভি দেখছিল, কোনো ডিস্টার্ব করেনি। আর আমাকে দেখে একটু কোলে ওঠার জন্য বায়না করছিলো, এই আর কি। তো আজকের ব্লগটা এই অবধি।